বন্ধুরা, অনেকদিন পর, ঈদের অনেকদিন পর আমাদের নতুন স্টক ঢুকলো আজকে। এগুলো হচ্ছে কিউবেন কলারের 100% লিলেন ফেব্রিক্সের শার্ট। একমাত্র হাওয়াই শার্টও বলে অনেকে। এক একটা করে দেখিয়ে দিই ডিজাইনগুলো। এই দেখেন, এই একটা খুবই সফট একটা জিনিস। এগুলো ধোয়ার পরে ছোট হওয়ার কোনো ভয় নেই। এগুলো 100% লিলেন। এই একটা মডেল দেখেন। এবার এর ভিতরে একটা মডেল, একটা ডিজাইন। এগুলো খুবই কমফোর্ট, গরমের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। আপনারা সামারের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে। এ একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে রিমি কটন। এটা 100% লিলেন না, এটা হচ্ছে রিমি কটন। গরমে যারা একটু স্বস্তিতে প্রোডাক্ট পরতে চান একমাত্র তাদের জন্য খুবই কমফোর্ট একটা। দেখেন, এগুলো খুবই কমফোর্ট। যারা অনলাইনে অর্ডার করতে চান ইনবক্সে নক করবেন, আর যারা শপে আসছেন অবশ্যই খুবই দ্রুত চলে আসবেন। ধন্যবাদ।